আমাদের পুরো বিশ্বের সমস্ত মুসলিম জাহানের জন্য যে কটি স্পর্শকাতর জায়গা রয়েছে তার মধ্যে মসজিদে আকসা অন্যতম। মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল-আকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। চোদ্দ হেক্টর এলাকা জুড়ে অবস্থিত আল-আকসা প্রাঙ্গণে রয়েছে আল-আকসা মসজিদ, যা কিবলি মসজিদ নামেও পরিচিত। এছাড়াও আছে সোনালী গম্বুজ বিশিষ্ট ডোম অফ the rock, যা জেরুজালেমের সবচেয়ে স্বীকৃত একটি ল্যান্ডমার্ক এবং এই দুটি পবিত্র হিসেবে বিবেচিত। পূর্ব জেরুজালেমের পাহাড় চূড়ায় অবস্থিত আল-আকসা মুসলিমদের কাছে হারাম শরীফ নামে পরিচিত এবং ইহুদিদের কাছে পরিচিত টেম্পল মাউন্ট হিসেবে। এখানে পনেরোটি গেট ছিল, যেদিক দিয়ে ময়দানে প্রবেশ করত জেরুজালেমের ওল্ড সিটি থেকে আসা ধর্মানুরাগীরা। আল আকসায় প্রথম ছোট একটি মসজিদ নির্মাণ করেন ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু। পরে সাতশো পাঁচ খ্রিস্টাব্দে এইখানে প্রথম বড় আকারের মসজিদ নির্মাণ করা হয়। আল আকসা মসজিদটি মসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাস নামে পরিচিত মুসলিমদের কাছে। মুসলমানরা বিশ্বাস করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে কাবা শরীফ থেকে প্রথমে আল আকসা এসেছিলেন এবং মিরাজে গমনের আগে এখানে সব নবীদের সঙ্গে নামাজের সময় ইমাম হিসেবে নামাজ আদায় করেন। আল আকসায় যে কোনো ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র জায়গা। শুধুমাত্র পুরো বিশ্বের মানুষের জন্যই নয়, বরং এটি ফিলিস্তিনের জন্য সংস্কৃতি ও জাতীয়তার প্রতীক। সোনালী গম্বুজের ডোম অফ the rock সারা বিশ্বের মুসলমানদের কাছে স্বীকৃত এবং এই স্থানে প্রার্থনা করতে আসতে পারা একটি বড় সুযোগ বলে মনে করেন মুসলিমরা। বর্তমান সীমানাগুলো তৈরি হবার আগের বছরগুলোতে সেই পুরনো আমলে মুসল্লিরা পবিত্র মক্কা শহর এবং মদিনা শহরের উদ্দেশ্যে যাত্রা করলেও সেই সফরে জেরুজালেমকেও অন্তর্ভুক্ত করতেন। আল-আকসা প্রাচীনতম মসজিদগুলোর একটি। মিরাজের রাতে এই মসজিদেই নামাজ আদায় করেছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় হজ ও উমরা পালনের আগে আল-আকসা ছিল মুসলিমদের কাছে প্রধান ধর্মীয় স্থান। ইহুদিরা বিশ্বাস করে টেম্পল মাউন্টেই তাদের পয়গম্বর আব্রাহাম তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন। এখানে উল্লেখ্য, ইহুদিদের পয়গম্বর আব্রাহাম ইসলাম ধর্মের নবী ইব্রাহিম হিসেবে পরিচিত। ইহুদিরা বিশ্বাস করে এখানেই ছিল ইহুদিদের প্রথম ও দ্বিতীয় পবিত্র উপাসনালয়। তারা মনে করে তিন বছর আগে রাজা সোলেমান এখানে প্রথম উপাসনালয় নির্মাণ করেছিল, যেটি ধ্বংস করেছিল বেবিলনীয়রা। আর দ্বিতীয় উপাসনালয়টি সত্তর খ্রিস্টাব্দে রোমান বাহিনী ধ্বংস করে দেয়। এখানে একটি খ্রিস্টান বেসিলিকাও ছিল যা একই সাথে ধ্বংস হয়। সেই উপাসনালয়ে শুধুমাত্র পশ্চিম দিকের দেয়ালটি এখনও টিকে আছে এবং এটি ইহুদিদের প্রার্থনার স্থান। ইহুদিদের মতে আল আকসায় ফাউন্ডেশন স্টোন বা বিশ্বের ভিত্তিপাথর এর অবস্থান, যেখান থেকে বিশ্বের সৃষ্টি শুরু হয়েছিল বলে তারা বিশ্বাস করে। অন্যদিকে খ্রিস্টানরা মনে প্রাণে বিশ্বাস করে এটাই সেই জায়গা যেখানে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন আর এইখানকার গুহাতেই তার দেহ রাখা হয়েছিল।
ইসরায়েল উনিশশো সাতষট্টি সালে জেরুজালেম এবং পশ্চিম তীর দখল করে নেয়ার আগে এটি নিয়ন্ত্রণ করত জর্ডান। এখন পূর্ব জেরুজালেম ইসরায়েল অধিকৃত হলেও আল-আকসা বা টেম্পল মাউন্ট এলাকাটি নিয়ন্ত্রণ বা পরিচালনা করে জর্ডান ফিলিস্তিনের একটি ওয়াকফ প্রতিষ্ঠান। ইসলামী স্থাপত্যর প্রাচীন নমুনার দেখা মেলে আল আকসায়। আল আকসার দেয়ালের অভ্যন্তরে রয়েছে মিম্বার এবং মামলুক ও আইয়ুবী যুগের ঐতিহাসিক বিদ্যালয়ের নিদর্শনও এখানে আছে। আরবি ভাষায় ডোম অফ the রককে কুব্বাতাল সাখরা বলা হয়, যেটি ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। মক্কার আগে মুসলিমরা এই স্থানকে কিবলা হিসেবে ব্যবহার করতেন। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের নির্দেশে ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে তৈরি হয় অষ্টকোণ বিশিষ্ট এই স্থাপনা Dome of the Rock. হারাম আল শরীফ বা টেম্পল মাউন্টের উপর অবস্থিত সোনালী গম্বুজটি ইসলামী স্থাপত্যর অন্যতম একটি নিদর্শন। এর মধ্যখানে রয়েছে একটি পাথর, যাকে কেন্দ্র করে এই স্থাপনা নির্মিত। এই জন্যই একে বলা হয় কুব্বাত আল সাখরা বা ডোম অফ the rock. আল আকসার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হল মসজিদের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত ওয়েস্টার্ন ওয়াল, যা আল বোরাক প্রাচীর নামেও পরিচিত। প্রায় বিশ মিটার লম্বা ও পঞ্চাশ মিটার দৈর্ঘ্য প্রাচীরটি নিয়ে মুসলিমদের বিশ্বাস হল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাবার আগে আল বুরাক নামে পরিচিত একটি ডানাওয়ালা ঘোড়ার মতো প্রাণীকে বেঁধে রেখে গিয়েছিলেন এখানে। অন্যদিকে টেম্পল মাউন্টকে ঘিরে রাখা ওয়েস্টার্ন ওয়াল ইহুদিদের কাছে পৃথিবীর ভিত্তিপ্রস্তর হিসেবে স্বীকৃত ও পবিত্র স্থান। চুনাপাথর দিয়ে বানানো এই প্রাচীন দেয়ালটি প্লেস অফ উইপিং বা কান্নার জায়গা নামে পরিচিত। প্রতি বছর কয়েক হাজার ইহুদি ওয়েস্টার্ন ওয়ালে জড়ো হন এবং এই দেয়ালটিকে ধরে প্রার্থনা করেন ইহুদি ধর্মাবলম্বীরা। ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের চেয়েও আল-আকসা সাংস্কৃতিক প্রাণকেন্দ্র মনে করেন ফিলিস্তিনিরা, যেখানে তারা জামায়াত হয়ে আনন্দ উদযাপন করতে পারেন বা শোক করতে পারেন। অনেক ফিলিস্তিনি ছোটবেলা থেকে মসজিদে নিয়মিত আসেন এবং তাদের কাছে আল-আকসা দেশের সবচেয়ে স্বীকৃত প্রতীক। রমজান মাসে অনেকেই এই মসজিদে আসেন রোজা ভাঙার জন্য এবং শুক্রবার এখানে নামাজ আদায় করেন। যদিও ইসরায়েলি বাহিনীর বিধিনিষেধের উপর নির্ভর করে ফিলিস্তিনিদের আসা যাওয়া। মসজিদটির প্রতি ফিলিস্তিনিদের যে ভক্তি ও আনুগত্য, সেটাকে হুমকি হিসেবে মনে করে ইহুদি কট্টরপন্থীরা, যারা এই জায়গায় থার্ড টেম্পল বা ইহুদিদের তৃতীয় উপাসনালয় তৈরি করতে চায়। আল-আকসা প্রাঙ্গণটি মুসলিম, ইহুদি ও খ্রিস্টান তিন ধর্মের মানুষের কাছেই পবিত্র স্থান। যুগ যুগ ধরে এই এলাকা ঘিরেই চলছে বিবাদ। বলা যায় ঐতিহাসিকভাবে এটি বিবাদের ইস্যু। ইসরায়েলি সরকারের সাথে সমঝোতা অনুযায়ী নানা বিধিনিষেধ ও শর্ত পূরণের মাধ্যমে শুধুমাত্র মুসলিমরাই আল-আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে প্রার্থনা করতে পারেন। অন্যদিকে খ্রিস্টান ও ইহুদিরা আল আকসায় শুধু পর্যটক হিসেবে প্রবেশ করতে পারবেন।
সপ্তাহে পাঁচ দিন তাদের জন্য আল-আকসা খোলা এবং দিনে চার ঘন্টা সময় পাবেন এই এলাকা ঘুরে দেখার জন্য। জেরুজালেমের ধর্ম ও সার্বভৌমত্ব রক্ষায় দীর্ঘদিন ধরে আল-আকসা প্রাঙ্গণে সংঘর্ষ ও সহিংসতার একটি কেন্দ্র হয়ে উঠেছে। ইহুদি দর্শনার্থীরা নিয়ম অমান্য করে আল আকসায় প্রার্থনা করেছে, কেউ প্রকাশ্যে, কেউ বা মুসলিম বেশে। নানা সময়ে ইসরায়েলি নিষেধাজ্ঞায় বিক্ষোভ সংঘর্ষ সহিংসতায় রূপ নিয়েছে। এই জায়গাটি এত স্পর্শকাতর যে ভবিষ্যতে এই জায়গাকে কেন্দ্র করে সহিংসতা আরও দূর যাবে বলে সংশয় প্রকাশ করছেন অনেকেই।